ডাইনি বুড়ি ও রহস্যময় গাছ। গ্রাম ঝুমঝুমি। পটভূমিতে হালকা রহস্যময় সুর বাজে। বর্ণনা: এক গ্রাম ছিল যার নাম ঝুমঝুমি। সেই গ্রামের এক প্রান্তে থাকত এক অদ্ভুত ডাইনি বুড়ি, বুড়ি ঝিয়াক্কা। গ্রামের লোক: ওই বুড়ির বাড়ির পাশে যেও না, ও নাকি জাদু করে। গাছের ফল খেলেই লোকজন হারিয়ে যায়। ডাইনি বুড়ি ঝিয়াক্কা: কেউ যেন এই গাছের কাছে না আসে। মিঠুর ঘর। মিঠু: সবাই শুধু ভয় পায়। আমি জানি বুড়ি কিছু একটা লুকাচ্ছে, আমি সেটা খুঁজে বের করব। মিঠু ব্যাগে টর্চ, খাতা, পেন নেয় আর রাতের জন্যে প্রস্তুত হয়। নারীকণ্ঠে, রাত, বুড়ির বাড়ির পাশে গাছ। মিঠু গাছের নিচে খুঁজতে থাকে। আচমকা পা পড়ে একটি লোকানো দরজায়। মিঠু: এটা কি দরজা? সে দরজা খুলে নিচে নাম।
গুপ্ত ল্যাব। বুড়ি ঝিয়াক্কা হাঁড়িতে কিছু জাদু ফল তৈরি করছে। বুড়ি ঝিয়াক্কা: ভোলানুস ফল খেলে সবাই সব ভুলে যাবে।
মিঠু চুপি চুপি এক কোণ থেকে সব দেখে আর একটা পুরানো বই কুড়িয়ে পায়। মিঠু:
এই তো, এখানে লেখা আছে জাদু কিভাবে ভাঙা যায়।
পরদিন সকাল। মিঠু ফলের জায়গায় স্মৃতি ফেরানোর লাড্ডু ঝুলিয়ে দেয়। বুড়ি খেয়ে ফেলে লাড্ডু আর আচমকা চমকে উঠে। বুড়ি ঝিয়াক্কা: আমি আমি তো ভালো জাদু করেছিলাম, এক খারাপ ডাইনি আমার ওপর জাদু করেছিল। গ্রামবাসীদের সঙ্গে মিলন। বুড়ি সব স্বীকার করে, গ্রামের লোকেরা খুশি হয়। মিঠু: তাই বলেছিলাম, সাহস আর বুদ্ধি থাকলে কিছুই অসম্ভব না। গ্রাম আনন্দে মুখরিত হয়ে ওঠে। বুড়ি আবার ভালো হয়ে যায়।